আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে কাপড় বিডি থেকে খুব সুন্দর সুন্দর কিছু ডিজিটাল প্রিন্টেড থ্রি পিস, না ভাই এগুলো থ্রি পিসের কালেকশন নিয়ে সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব।
হ্যাঁ,
অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা, এটা কিন্তু হাফ সিল্ক ম্যাটেরিয়াল বলে। হ্যাঁ, এই কাপড়টা দেখেন শাইনিং কিন্তু, কারণ এগুলোর মধ্যে অনেক ধরনের কাপড় আছে, এই জন্য এতবার বলতে হয়। এটা সালোয়ার দেখিয়ে দিই ভাই, এগুলোর সাইজ হয় কত থেকে কত?
এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
আটত্রিশ থেকে ছেচল্লিশ। এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা হবে ফেরি সিল্কের মধ্যে বড় এবং ডিজিটাল প্রিন্ট করা। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে? এই যে ড্রেসটা কিন্তু খুব সুন্দর, আমরা প্রাইসটা ওটা প্রায় নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
এইটা আরেকটা আছে, এটা মনে হয় গারারা দিয়ে না?
হ্যাঁ, এটা এক হাজার পঞ্চাশ,
গারারা দিয়ে এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? এক হাজার পঞ্চাশ টাকা। ওড়নাটা বড় না, সেম দাম এক হাজার পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা ক্রিম কালারের মধ্যে ড্রেস আছে। এটা দেখেন কি সুন্দর ড্রেসটা, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। এইটা দেখেন, এটা মনে হয় নতুন আসছে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে এটা নয়শো পঞ্চাশ টাকা।
নতুন আসতে হবে। নয়শো পঞ্চাশ,
দেন এইটা একটা আছে দেখেন, এগুলো সব নতুন প্রিন্ট, যেমন এগুলো পুরো নতুন প্রিন্ট কিন্তু, ঠিক আছে। কাপড়টা দেখেন শাইনিং সিল্ক কাপড়, প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
আচ্ছা এই ড্রেসটা দেখাই ভাই, এটা একটু কিছুদিন পরে কিন্তু পূজা আসছে, চাইলে এই টাইপের কালার কম্বিনেশন কিন্তু নিয়ে নিতে পারেন পূজার জন্য। এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আমরা নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট এই ড্রেসটা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা পড়ছে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা ব্লুর মধ্যে কালেকশন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই প্রিন্টটা তো একদম নতুন, ব্ল্যাকের উপরে, সেম দাম নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, গলার ডিজাইনটা দেখেন, সাথে সালোয়ার পেয়ে যাবেন, দাম পড়ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এইটা দেখেন, এটাও খুব সুন্দর হাইনেকের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ। এইটা দেখেন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন হোয়াইটের মধ্যে, ড্রেসগুলো কিন্তু একটা একটার চেয়ে সুন্দর। সো ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা তো সেম নয়শো পঞ্চাশই।
নয়শো পঞ্চাশ,
আচ্ছা সো এইটা আরেকটা আছে দেখেন, সালোয়ার সাথেই পেয়ে যাবেন, দাম থাকছে অনলি নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর থ্রি পিস আছে, হাইনেকের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা, এটার সাথেও সালোয়ারনা পেয়ে যাবেন, দামটা একই থাকবে মাত্র নয়শো পঞ্চাশে। এগুলো সবগুলোই নয়শো পঞ্চাশে, রেঞ্জ চেঞ্জ হবে সেটা একটু পরে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যেটা দেখেন সালোয়ার একই থাকবে, দাম মাত্র নয়শো পঞ্চাশে। আচ্ছা এটা হচ্ছে ডিজাইনটা দেখেন ক্রিম কালারে, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন প্রিন্টটা খুবই সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার ওড়না দিয়ে দামটা পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, হাতাটা খুব সুন্দর করে ডিজাইন করা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দাম পড়ছে নয়শো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট ডিজাইনটাই চলে যাচ্ছি। এই এই ম্যাটেরিয়ালের মধ্যে মনে হয় লাস্ট এটা, তাই না?
হ্যাঁ,
এটার সাথেও সালোয়ার নাকি পাচ্ছেন, দাম থাকছে অনলি নয়শো পঞ্চাশ। এটা দেখেন, এটা সিল্ক ম্যাটেরিয়ালের উপরে ড্রেসটা খুবই সুন্দর, নিচে এরকম টার্সেল করা, মিররের কাজ আছে, হাতেও টার্সেল থাকবে। এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটার দামটা পড়বে, এটা কিন্তু দুবাই সিল্ক কাপড়, হ্যাঁ। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা।
এটা বারোশো পঞ্চাশ থাকবে। এই যে এটা একটা আছে দেখেন, এই সেম ম্যাটেরিয়ালের মধ্যে, এটা আবার লাহোরি প্রিন্টের মধ্যে, প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা মনে হয় দুইটা কালার, এটা একদম dark green, dark green colour, এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইসটা পড়বে হচ্ছে
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। এইটা দেখেন, এটা অনেক সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার ওড়না থাকবে, প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটা দেখেন অ্যাশ কালারের মধ্যে, নিচে টার্সেল, হাতায় টার্সেল, সালোয়ার সাথে আছে, প্রাইস সেম বারোশো পঞ্চাশ। নিতে হলে চলে আসতে হবে কাপড় বিডি সব পাশে ক্যাশ সিস্টেমকে সাততলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।